রুটি। এই যে গোলা রুটি, আমাদের সকালের খাওয়া।
সো গাইস, যে চাপটি, আমরা চাপটিও কই, গোলা রুটিও কই, আপনারা কি কন এটা কমেন্টে লিখবেন যে সকালের খাওয়া। এই যে আরো তরকারি বানাচ্ছে।
এটা হচ্ছে চচ্চড়ি।
এর মধ্যে দিয়েছে
গোল আলু দিয়া, কচু দিয়া।
যে চচ্চড়ি, এই যে চাপটি সকালের খাওয়া। এটা হচ্ছে আমার মা কি বানাচ্ছে।
তো এটা উল্টে দিলাম।
ভিডিওটা ভালো।
কে কে গোলা রুটি খান, কমেন্ট করে বলবেন।
আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই আর লাইক করবেন।
এটা হচ্ছে চচ্চড়ি আর হচ্ছে গোলা রুটি বানাচ্ছি, উল্টে দিলাম, সুন্দর করে ভেজে নিয়েছি। চচ্চড়িটার কালারটা কি সুন্দর এসেছে, আর একটু হয়ে যাবে, এই তো হয়ে গেছে। তো নামিয়ে নিলাম। একটু একটু করে সব কড়াই থেকে ঢেলে নিয়েছি থালাতে। তো সব ভালো করে কেচে কুচে খুন্তি দিয়ে লেড়ে সব নামিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর হয়েছে না? তো এই যে হয়ে গেছে নামানো। তো আলমারিতে রেখে দিই, একটু পরে খাবো। তো এই হচ্ছে গোলা রুটি ভেজা হয়ে গেছে, তো এটাও রেখে দিলাম, একটু পরে খাবো। তো এই হচ্ছে কাঁঠাল ভেঙে নিয়েছি, গোলা রুটির সাথে খাবো। তো আমাদের গাছের কাঁঠাল কে কে কাঁঠাল খেতে ভালোবাসেন বলবেন। এই হচ্ছে আমার শাশুড়ি মা কাঁঠাল দিয়ে রুটি দিয়ে খাচ্ছে, তো আমিও নিয়ে নিলাম, এখন খাবো।